দেখুন বন্ধুরা, আমি অসময় একটু মালপোয়া বানিয়ে ফেললাম। এটা হচ্ছে পাকা আমের মালপোয়া। তাই এটা আমাদের গাছের আমের দিয়েই বানিয়েছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। দেখুন আমি কীভাবে বানিয়েছি। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে বানিয়েছি। দেখুন বন্ধুরা, এটা আমাদের গাছের আম। আমাদের গাছের আম মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু সবাইকে দিয়ে লাস্ট পর্যন্ত এই তিনটে বেঁচে রয়েছে। তাই এবারে আমার বাবার শরীর খারাপ বলে আমি আম দিয়ে কিছুই করতে পারিনি, তাই তিনটে আম বেঁচে আছে, ভাবছি এটা কিছু করে ফেলি। দেখুন আমি কি করি, এই আমগুলোকে ছাড়িয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি তিনটে আমার নিয়ে নিই, দুটো আমি নিয়েছি। দিয়ে এরকম একটু চটকে এই পাল্পটা বার করে নেবো। আমাদের গাছের আম খুব মিষ্টি বন্ধুরা, মানে এত মিষ্টি না খেলে কেউ বলতে পারবে না। আর যে একবার খাবে সে বারবার এসে চায়, মানে এত মিষ্টি। দেখুন বন্ধুরা, আমি আম থেকে পাল্পটা বার করে নিয়েছি। কি সুন্দর কালার দেখেন, যেমন দেখতে তেমন কিন্তু খেতে। আমি এটা দিয়ে একটু মালপোয়াই বানিয়ে ফেলবো ভাবছি, তার জন্য এতে একটু ময়দা, মানে যতটা লাগে আর কি, সামান্য একটু চিনি দেবো, কারণ চিনি না দিলেও চলে যায়, এত মিষ্টি। তাও আমাদের একটু মিষ্টিটা বেশি খায় বলে একটু চিনি দিলাম, চার চামচের মতো চিনি, একটু কাজু কিশমিশ আর একটু সুজি দিয়ে বন্ধুরা এটা মেখে নেবো। যখন বন্ধুরা আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি তখন একটু নুন দিয়ে নিই। মিষ্টি জিনিসে একটু নুন দিতে হয়, তাহলে তার টেস্টটা ব্যালেন্স হয়। এই নুনটা দিয়ে আমি খানিকক্ষণ এটা রেখে দেবো, কারণ সুজি দেওয়া আছে, এটা একটু ফুলবে, তাই খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম, কতটা বসে গেছে। আমি মাঝে একটু জল দিয়েছিলাম, দুধটা আমার গরম করা নেই বলে জলটাই দিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এদিকে রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর এটা একটু জল দিয়ে করে নিয়েছি ব্যাটারটা। দেখুন এরকম হয়েছে।
তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ব্যাটারটা দেবো। আমার ভিডিও করতে বন্ধুরা এখন খুবই সমস্যা হচ্ছে, কারণ আমার বাবা খুবই অসুস্থ, তা সত্ত্বেও ভিডিও করতে হবে, দিতে হবে, তাই দেওয়া বা তাই করা। দেখুন এটা কি সুন্দর ফুলে গেছে। আমি আলতো করে একটু পেছন দিকটা ছাড়িয়ে দিলাম, এবার উল্টে দিলাম। গাছের আমের খুব স্বাদ, আর তার জন্য মালপোটাও খেতে খুব ভালো লাগে। তাই এবারে তো কিছু করতে পারলাম না, তো ভাবলাম তো একটা একটু করি। আর আমও শেষ, ওই ছিল আম, হয়ে গেল আম শেষ। দেখুন কত সুন্দর ফুলেছে। অবশ্য গোল হয়নি, এটা একটু লম্বা টাইপের হয়ে গেল। বন্ধুরা এটা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা আর একটা দিয়ে দিলাম। এই পিঠটা আমার হয়ে গেছে, আমি এটা আস্তে করে উল্টে নেব। খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। কি সুন্দর ফুলছে।
এরকম করে লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, সব কটাই আমি এইভাবেই ভেজে নেবো, সব কটা দেখাতে পারছি না, আমি সব কটা ভেজে নিই, ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পাকা গাছের পাকা আম দিয়ে মালপোয়াটা রেডি হয়ে গেছে। আমি অল্প করেই করেছি জাস্ট ভিডিও করার জন্য, কারণ করতেও ভালো লাগছে না, কারণ বাবা এইসব জিনিসগুলো খেতে ভালোবাসে, কিন্তু এখন তো আর ওইসব দেয়া যাবে না, মানে খেতে ইচ্ছে করলেও দেয়া যাবে না অসুস্থ বলে। তাই জাস্ট ভিডিও করার জন্য আমি কয়েকটাই করলাম। খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি ভিডিওটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, এবং এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আসি, টাটা, বাই, দেখা হবে পরের একটা রান্নার এপিসোডে। টাটা।